ছিল আজকে?
ছিল আমার। আবারও বলছি, আমার খুব ভালো লাগছে। আর খুশি তো হয়েইছি, সবাই খুশি, আমিও খুশি।
পরবর্তীতে কি নিয়ে এগোনোর ইচ্ছে?
বিএ ইকোনমিক্স অনার্স করার ইচ্ছে দিল্লি ইউনিভার্সিটি থেকে।
এবং গৃহশিক্ষক ছিলেন?
ছিলেন, ইকোনমিক্সে ছিল, ম্যাথসে ছিল, পলিটিক্যাল সায়েন্সে ছিল, বাকি কটা নিজেই করা।
পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলারে কি কোনটাতে বেশি ইন্টারেস্ট ছিল?
আমার নাচতে খুব ভালো লাগতো, আমি বাড়িতে নাচতাম। বেশি তো অত সময় হতো না, তবে যেটুকু সময় পেতাম আমি টিভি দেখে নাচতাম, আর বাদ বাকি মাঝে মাঝে একটু খেলা দেখতাম।
আর কি বার্তা দেবে বাকিদের যারা প্রস্তুতি নিচ্ছে আইএসসি?
স্যাক্রিফাইস করতে বলবো, দুটো বছর খাটলে না তার ফল নিশ্চয়ই পাওয়া যায়। হার্ডওয়ার্ক করলে অবশ্যই ঠাকুর সেটা দেখবে, আর ভালো তো হবেই তার জন্য। আর এটাই বলবো যে একটু স্যাক্রিফাইস করাটা দরকার। আর মোবাইল থেকে দূরে থাকতে সবাইকেই জানাবো, সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকলে ভালো দিন শিওরলি আসবে।
পাঠ্যপুস্তককে বন্ধু করতে হবে।
বইকে বন্ধু বানাতেই হবে।
ধন্যবাদ। কি বলবেন, কতটা গর্বের?
এটা কুচবিহারের গর্ব এবং এই সাফল্যতা কুচবিহারের পরবর্তী এদের পরবর্তী প্রজন্মের যারা ছেলেমেয়েরা, ওদেরকে যারা ফলো করবে তাদের কাছেও এটা ইন্সপায়ার করবে। আমাদের কুচবিহারের প্রত্যেকটি মানুষই আজকে খুব আনন্দিত। এই রেজাল্টটা শুধু বাবা মাকেও আনন্দ দিয়েছে তা না, গোটা কুচবিহারবাসীকে এটা আনন্দ দিয়েছে। তো আমরা আমাদের দলের পক্ষ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তীকালে সরকারের পক্ষ থেকেও তাদের সাথে অলরেডি যোগাযোগ করা হয়েছে। আমরা চাই যে তার সাফল্যতা যেন আরও বেশি সুদূর প্রসারী হয় এবং দেশ ক্ষেত্রেই যাতে সার্বিকভাবে পরবর্তীকালে তার এই সফলতা সামনে এগিয়ে আসে, সেটা আমাদের ক্ষেত্রে, আমাদের জন্য, আমাদের দেশের জন্য যাতে ওরা আরও বেশি অ্যাকসেপ্টেবল হয় ভবিষ্যতের জন্য, সেটা আমাদের একটা আবেদন থাকবে। ওদের যেটা এক্সপিরিয়েন্স ওরা কালেক্ট করলো, সেটা ওরা তুলে ধরছে, যেমন ও বলছে কিছু কিছু কথা, রিয়াকশান দিচ্ছে যে এটা হলে ভালো হয়, এটা হওয়া উচিত, এইভাবে ও পড়াশোনা করতো। এই বিষয়গুলো পরবর্তী ছেলে মেয়েদের কাছে একটা গাইড হিসেবে কাজ করবে, এটা ওরা গাইডলাইন ওরা পেয়ে যাচ্ছে। তাই ওদের যেমন শুভেচ্ছা জানাচ্ছি, তাদের বাবা মাকে, প্রত্যেকের বাবা মায়ের প্রচুর স্যাক্রিফাইসের মাধ্যমেই ছেলেমেয়েরা উঠে আসে। আমরা যেটুকু উঠে এসেছি সেটুকু আমাদের বাবা মায়ের অনেক পরিশ্রম, স্যাক্রিফাইস থাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।